আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কি অবস্থা সবার? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছো। তোমাদের সাথে আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে বরিশাল বিশ্ববিদ্যালয় সম্পর্কে। বরিশাল বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয়েছে কবে বা কি কি ফ্যাসিলিটিস রয়েছে, বরিশাল বিশ্ববিদ্যালয় হলের সংখ্যা কতটি এবং বরিশাল বিশ্ববিদ্যালয়ের ডিপার্টমেন্টের সংখ্যা কতটি এবং টিউশন ফ্যাসিলিটিস কীরকম, সো A to Z সকল বিষয় নিয়ে আলোচনা করব। তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত থাকলে বরিশাল বিশ্ববিদ্যালয় সম্পর্কে A to Z clear ধারণা পেয়ে যাবা। এবং গুচ্ছে 19টি বিশ্ববিদ্যালয়ের মধ্যে বরিশাল বিশ্ববিদ্যালয় কিন্তু একটা সেরা বিশ্ববিদ্যালয়। সো তোমাদের পজিশন কত থেকে তুমি বরিশাল বিশ্ববিদ্যালয়ে একটা সিট অবশ্যই নিশ্চিত করতে পারবা, সকল বিষয় কিন্তু আজকের এই ভিডিওতে পেয়ে যাবা তুমি। সো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবা এবং ভাইয়ার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা। পরবর্তীতে ভাইয়া কিন্তু গুচ্ছে 19টি বিশ্ববিদ্যালয়ের মধ্যে অন্য একটা ইউনিভার্সিটি নিয়ে রিভিউ নিয়ে চলে আসবো। সো তোমার যদি আগ্রহ থাকে অবশ্যই অবশ্যই পাশে থাকবা। সো প্রথমে যদি দেখি ভাইয়া বরিশাল ইউনিভার্সিটির কথা বললে 2011 সালে কিন্তু বরিশাল ইউনিভার্সিটিটি প্রতিষ্ঠিত হয়েছে। প্রায় 14 থেকে 15 বছর হয়ে গেছে বরিশাল ইউনিভার্সিটি প্রতিষ্ঠার। সো 11 সালে প্রতিষ্ঠিত হলেও 12 সাল থেকে তাদের একাডেমিক কার্যক্রম শুরু করে। সো তোমাকে মাথায় রাখতে হবে 2011 সালে বরিশাল বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয়েছে, কিন্তু খুব সাম্প্রতিক একটা ইউনিভার্সিটি বরিশাল বিশ্ববিদ্যালয়। সেই হিসাবে কিন্তু মোটামুটি তুমি ফ্যাসিলিটিসটা অনেক ভালোই পাচ্ছ অন্যান্য ইউনিভার্সিটির তুলনায়। গুচ্ছের মধ্যে টপ 2 এ আমি বরিশাল ইউনিভার্সিটিকে রাখছি। সো তোমাকে মাথায় রাখতে হবে এটার আয়তন কত ভাইয়া, 53 একর আয়তন। সো 5 কিলোমিটার হচ্ছে ভাইয়া কি বরিশাল সিটি থেকে 5 কিলোমিটার দূরে। আগের একটা ভিডিওতে বলেছি ভাইয়া টিউশন ফ্যাসিলিটিস পেতে হলে তোমাকে অবশ্যই 5-7 কিলোমিটারের মধ্যেই থাকতে হবে সিটির। বরিশাল সিটি থেকে মোটামুটি 5 কিলোমিটারের আশেপাশে বরিশাল ইউনিভার্সিটি। সো তোমার অর্থাৎ 2-3 কিলোর মধ্যেই তুমি টিউশন পেয়ে যাচ্ছ, আর কোনো চিন্তা নেই তোমার। সো মাথায় রাখতে হবে টিউশনটা তুমি আশেপাশে পেয়ে যাচ্ছ। পরে যদি দেখি আমরা ভাইয়া 6টা ফ্যাকাল্টি রয়েছে বরিশাল ইউনিভার্সিটিতে 25টা ডিপার্টমেন্টের বিপরীতে। সো 25টা ডিপার্টমেন্ট রয়েছে 6টা ফ্যাকাল্টির আন্ডারে। এরপর হচ্ছে ভাইয়া হল ফ্যাসিলিটিস কিরকম, 2টা হল রয়েছে ছেলেদের জন্য এবং 2টা হল রয়েছে মেয়েদের জন্য। সো হলে মোটামুটি কি 2000 শিক্ষার্থী আবাসনের ব্যবস্থা রয়েছে। সো তুমি সেকেন্ড ইয়ার থেকে কিন্তু হল ফ্যাসিলিটিসটা পেয়ে যাচ্ছ। সো ফার্স্ট ইয়ারে যদিও না পাও তুমি কিন্তু সেকেন্ড ইয়ারে মোটামুটি শিওর যে এর মধ্যেই তুমি হল ফ্যাসিলিটিস পেয়ে যাচ্ছ। কিন্তু যেখানে অন্যান্য ইউনিভার্সিটিগুলোর হল ফ্যাসিলিটিস খুবই নগণ্য, বরিশাল ইউনিভার্সিটিতে পড়লে তুমি মোটামুটি সেকেন্ড ইয়ারের মধ্যেই হল ফ্যাসিলিটিস পেয়ে যাচ্ছ। সো বরিশাল ইউনিভার্সিটি তুমি গুচ্ছের মধ্যে টার্গেট করতে পারো যদি তোমার পজিশন একটু ভালো হয় ভাইয়া। এরপর হচ্ছে টিউশন ফ্যাসিলিটিস। টিউশন ফ্যাসিলিটিসটা মোটামুটি তুমি ফার্স্ট ইয়ারে চাইলে টিউশন করতে পারবা, বা টিউশন ফ্যাসিলিটিস তুমি ভোগ করতে হলে বা টিউশনটা পেতে হলে একটু তোমাকে অন্যরকম হতে হবে এবং কিছু ট্রিক্স অ্যান্ড ট্রিক্স ফলো করতে হবে। সেটার জন্য তোমাকে একটু পরিশ্রমী হতে হবে এবং কি নিজের স্কিলকে মানে সবার কাছে তুলে ধরতে হবে যে আমি টিউশন আসলে চাচ্ছি বা টিউশন করাতে আমার আগ্রহ আছে। সো তুমি চাইলে কিন্তু বড় ভাইয়ের মাধ্যমে বা যে কোনো সিস্টেমে তুমি টিউশন নিতে পারবা যদি তোমার ওইরকম ইচ্ছা শক্তি থাকে প্রবল।
টিউশন ফ্যাসিলিটিসটা ভাইয়া মোটামুটি আছে, যেহেতু এটা শহরের ভিতরে ইউনিভার্সিটিটা, টিউশনের দিক দিয়ে তুমি একটু এগিয়ে থাকবা বরিশাল ইউনিভার্সিটিতে। সো এবার আসি যে গুচ্ছ 19টা বিশ্ববিদ্যালয়ের মধ্যে তোমাকে বরিশাল ইউনিভার্সিটি যদি সিট পেতে হয় তাহলে কত পজিশন লাগবে মানবিক বিভাগ থেকে ভাইয়া। সো তোমাকে দেখতেছি ভাইয়া সিট সংখ্যা হচ্ছে 444টা, 444টা মানবিকের জন্য এবং কমার্সের জন্য অর্থাৎ ব্যবসা শিক্ষার জন্য হচ্ছে 322টি এবং 754টি হচ্ছে সায়েন্সের জন্য। সো তোমাকে মনে রাখতে হবে সায়েন্সের জন্য কিন্তু অনেক সিট, সায়েন্সের যারা আছো তোমরা চাইলে কিন্তু বরিশাল ইউনিভার্সিটি চয়েস দিতে পারো, তোমাদের যদি 4000 থেকে 5000 পজিশনের মধ্যে হয়। এরপর হচ্ছে ব্যবসা শিক্ষার জন্য ভাইয়া 3000 থেকে 3500 বা 4000-এর মধ্যে থাকলেও কিন্তু তুমি বরিশাল ইউনিভার্সিটি টার্গেট করতে পারো। এখানে কিন্তু ফ্যাসিলিটিস অনেকটা ভালো, সো তুমি চাইলে টার্গেট করতে পারো। এরপর হচ্ছে পজিশন তোমার যদি 2500 থেকে 3000-এর মধ্যে হয় বা 3500-র মধ্যেও হয়, তুমি অবশ্যই অবশ্যই ভাই আমি মনে করি বরিশাল ইউনিভার্সিটি চয়েস দিতে পারো। তোমার 2500 বা 2000-এর মধ্যে হলে মোটামুটি একটা ভালো সাবজেক্টে পড়তে পারবা। আইনের জন্য মোটামুটি প্রায় 70টার মতো সিট আছে তোমাদের 3 ইউনিটের জন্যই। সো 70টার মতো সিট রয়েছে আইনের জন্য, তুমি চাইলে কিন্তু বরিশাল ইউনিভার্সিটির আইনে পড়তে পারো। আইন বিভাগে যখন তুমি পড়বা মোটামুটি ভালো ফ্যাসিলিটিস পাবা। বরিশালের আইন কিন্তু মোটামুটি অনেক ভালো। এবার বিজিএস পরীক্ষা প্রথম স্থান অর্জন করেছে বরিশাল ইউনিভার্সিটির আইন বিভাগ থেকে। সো তোমাকে ওই দিক থেকে কল্পনা করলে অবশ্যই আইন বিভাগ অনেকটা এগিয়ে। সো তোমাকে যদি ভালো কিছু করতে হয় বরিশাল ইউনিভার্সিটি থেকে, সো অবশ্যই অবশ্যই মাথায় রাখতে হবে নিজের ভিতরেও এরকম আত্মবিশ্বাস রাখবে এবং ইচ্ছা শক্তি লাগবে। তুমি যেখান থেকে ভালো করো না কেন, সেটা পাবলিক হোক বা যে কোনো জায়গায় হোক না কেন বা ন্যাশনাল হোক, তুমি ভালো করতে হলে কিন্তু তোমার নিজের ইচ্ছা শক্তি লাগবে। ইউনিভার্সিটি তোমাকে ভালো একটা পরিবেশ দিতে পারবে, ফ্যাসিলিটিস দিতে পারবে, বাট ওইটাকে তোমার কাজে লাগাতে হবে। সো মাথায় রাখবা বরিশাল ইউনিভার্সিটি মোটামুটি সব দিক থেকে মোটামুটি পারফেক্ট, গুচ্ছে কিন্তু টপ ইউনিভার্সিটিগুলোর মধ্যে কিন্তু বরিশাল ইউনিভার্সিটির স্থান। সো তোমাকে মাথায় রাখতে হবে বরিশাল ইউনিভার্সিটি তুমি সিট পেলে কখনোই মিস করবে না। এখানে কিন্তু প্রায় 10টার মতো ডিপার্টমেন্ট রয়েছে মানবিক শাখার জন্য। সো তোমার প্রত্যেকটা ডিপার্টমেন্ট কিন্তু মোটামুটি স্বয়ংসম্পূর্ণ এবং প্রত্যেকটা ডিপার্টমেন্টের ভালো ফ্যাসিলিটিস রয়েছে। আমি যদি বলি সোশিওলজি, ইকোনমিক্স, এরপর হচ্ছে ল।